সার্কাসের নামে নারী নর্তকী নিয়ে এসে এখানে নাচ গানের ব্যবস্থা করতেছে। একটি সুসংগঠিত সুন্দরগঞ্জকে নষ্ট করার মূল কিছু অসৎ সার্কাস ব্যবসায়ী, যারা কিনা সার্কাসের নামে জুয়া, নারী নর্তকীর আয়োজন করেছে। তাই সুন্দরগঞ্জবাসী সবাই মিলিত সম্মিলিতভাবে এই সার্কাসকে বন্ধ করার জন্য সমস্ত আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। সার্কাসের নামে জুয়া। অসংখ্যবার বাধা করার পরও তারা এই নারী নর্তকী জুয়া বন্ধ করেনি, যার কারণে সুন্দরগঞ্জে ক্ষুব্ধ জনতা এসে আগুন লাগিয়ে সবকিছু পুড়িয়ে দিচ্ছে। এ ওপরে কি বলে, ওপরে আগুন, ওপরটা আগুন লাগিয়ে দাও। এ ওপরটা আগুন লাগিয়ে দাও, ওপরটা, ওপরটা।